আজকে তো দীপাবলি, তোমাদের সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই
মানে এইটা হলো মেন কাজ।
রবিবার মানে আমাদের বাড়িতে হলো কাজ।
খাও, একটা খাও।
ওটা তুমি খাও, তুমি খাও।
এই জন্য তো রাগ হয়, খাও।
আর হাতে ওটা কি, ওটা কি হচ্ছে?
টার্টেল, টার্টেল কোনটা?
<laughs> No, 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 no.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। চলে আসলাম নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ কিছু কাজকর্ম সেরে নিয়ে এখানে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে মা এখানে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। এদিকে দেখো, আজকে যেহেতু রবিবার ছিল, আজকে আর রাতের বেলা রুটি করেনি মা, মানে আগের দিন রাতে রুটি যেটা করে রাখে ওটা আর করেনি। এখন সকালবেলাতে এখানে আনা হয়েছে কচুরি আর তরকারি, এটাই আজকে খাওয়া হবে। আর সঙ্গে দুধ চা তো আছেই। আমরা সবাই দুধ চা খেতে, সবাই বলতে আমি আর আমার হাজব্যান্ড সকালে দুধ চা খেতে পছন্দ করি, তাই আমাদের জন্য দুধ চা করে নিয়েছি, এখানে খেয়ে নিয়েছি। আর এখানে দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছিলাম ভাইয়ের ঘরের, কিন্তু ওয়াজিয়া হুটে আবার এলোমেলো করেছে।
রবিবার মানে এইটা হলো মেন কাজ।
রবিবার মানে আমাদের বাড়িতে হলো কাজ ডবল, তার কারণ হলো মা বাড়িতে থাকে না, আব্বু থাকে না, কেউ থাকে না। সারা সপ্তাহ জামা কাপড় কাচাকুচি যত কাজ আমার মায়ের আজকের দিনে থাকে, তো মা ওদিকে রান্না বান্না সব করছে, মাই কাচাকুচিগুলো করে। ভাবলাম আজকে আমি একটু করে দিই, সেই জন্য আমি আর কি করে নিলাম, যেহেতু আমি ফ্রি ছিলাম। সেই ডুগ্গুকে বাইরে এনেছিস কেন?
রোদ ফোদ কোনো কিছু নেই, ওর রোদের মধ্যে ঘেমে নিয়ে যাবে, কিন্তু ওর কোনো ব্যাপারই না।
দেখো ডুগ্গু ওকে কোলে নেয়, ও আবার ডুগ্গুকে কোলে নেয়।
এই যে ও নিজে নড়তে পারে না, ডুব ঘুরে নিয়ে দৌড়চ্ছে।
বলো পড়বি বললে কেন?
এই যে দৌড়াতে দৌড়াতে উল্টে পড়ে ওইভাবে বসে আছে, এই যে দেখতে পাচ্ছ?
পড়বে বললে পড়ে গেল।
ও তো এমনি পড়ে, ওরা তো পড়বি বলেছে বলে ওইটা নিয়ে সেফটি ভাবে পড়লো, নাহলে তো মুখ থুবড়ে পড়তো। হাত কেটে
সমস্ত জামা কাপড় এখানে কেচে মেলে নিয়েছি, আর বেশিরভাগটাই সব আব্বুর পাঞ্জাবি নামাজ পড়তে যাওয়ার। এখানে একটাই শুধু আজিয়ার পাপার আছে এটা ব্যাস। আর ওরা এখন গোসলটা করে নিচ্ছে, ওদের গোসলটা হয়ে গেলে তারপরে আমি গোসল করব। মানে আমি ভাবলাম রোদ আছে, এগুলোকে একটু ক্লিন করে মেলে দিই। আর বডি ওয়াশ দেবো নাকি ওর ইয়েগুলো দেবো? আচ্ছা ঠিক আছে, চলো আমি গোসলটা সেরে নেব। চলে এসেছি রান্নাঘরে। আজকে তো দীপাবলি, তোমাদের সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই অনেক আনন্দ করে কাটাও। আর আজকে সেই জন্য মা বাড়িতে, মানে আজকে তো অমাবস্যা, তো অমাবস্যার দিন আমাদের বাড়িতে কিন্তু সবাই রুটি খায়, মানে প্রত্যেক বছর। সেই জন্য চলো মা আজকে রুটির সাথে কি কি বানালো তোমাদেরকে দেখাই। এই যে এখানে দেখো মাংস রান্না হবে আজকে। বললাম একটুখানি ডালের হালুয়া বানাতে, সেই জন্য মা এখানে ডাল বেটে রেখেছে, এটা বানাবে আজকে রাতের বেলা। আজকে রুটি খাওয়া হবে সেই জন্য। আর আছে মাংস আছে। আর এদিকে দেখো আমের চাটনি বানাবো, তাই মা আমটা কেটে রেখে দিয়েছে।
আর একদিকে মাংসের মধ্যে কুমড়ো দেবে, তাই কুমড়োটা এখানে কেটে নিচ্ছে মা। চলছে রান্না বান্না। এটা কি রান্না করছো আজকে? মা বানাচ্ছে সানডে স্পেশাল ঘুগনি, তাই তো? এটা ঘুগনি হচ্ছে তো? এটা ঘুগনি বানাচ্ছে। এখানে ঘুগনির মশলা রেডি, সমস্ত বেসিক মশলা দেওয়া হয়ে গেছে, আদা রসুন পেস্ট, জিরে মরিচের পেস্ট, মিট মশলা সব দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে কষানো চলছে। মায়ের হাতের এই ঘুগনিটা দারুণ হয়। আর এখন দিয়ে দিচ্ছে টমেটো, এর মধ্যে পড়ে যাচ্ছে টমেটো। তোমরা কে কে ঘুগনি খেতে পছন্দ করো কমেন্ট করে বলবে তো, কাদের কাদের ঘুগনি খেতে পছন্দ। আর দানাগুলোকে বাদ দিয়ে দিচ্ছে, আসলে সবাই খায়, মায়ের আবার ইউরিক অ্যাসিড আছে, সেই জন্য দানাগুলোকে বাদ দিয়ে রান্না করে। এই যে দেখো এখানে ঘুগনিটা প্রায় হয়েই এসেছে, আর একটুখানি হলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ঘুগনিটা। দেখিয়ে দিলাম আর মাংসটা তো আগেই দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। ওয়াজিয়াদের ওদিকে গোসল করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব গোসল করব, তারপরে ঘড়িতে বাজে এখন দুপুর 3টে মতন বেজে গেছে। গোসল করে চলে এসেছি, ওয়াজিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন করব খাওয়া দাওয়া। সবারই খাওয়া হয়ে গেছে, আমি, মা আর ওয়াজিয়ার পাপা বাকি, তিনজনে এখন খেয়ে নেব। চলো তোমাদেরকে মেনুটা দেখাবো, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেবো। এই যে সাদা ভাত, তার সঙ্গে ছিল কুমড়ো আলু মাংস দিয়ে তরকারি, শসা, মানকচু ভর্তা, আর যে আমের চাটনি বানালাম সেটা আছে, ডালও আছে। এরপর তোমাদের সঙ্গে তো আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এখন বেজে গেছে ঘড়িতে সন্ধ্যা 6:30 মতন। তো এখন মা এখানে ঘুগনি দিল, চলো ঘুগনিটা খেয়ে নিই, আর চলো তোমাদেরকেও দেখাই। দুপুরবেলাতে যে ঘুগনি বানালো, এখন মা খেতে দিল সন্ধ্যাবেলা। আর এখানে ওয়াজিয়ার কাণ্ড দেখো, আর এইদিকে ফারিয়া খাচ্ছে। ফারিয়া কেমন হয়েছে? ভালো হয়েছে? এই যে ফারিয়া খাচ্ছে এখন, তোমাদেরকেও একটু খেতে দিচ্ছে। দেখো আমরা এখন হয়ে নিয়েছি রেডি। এখন ঘড়িতে কটা বাজে জানো? 9টা মতন বাজে। তো তানিয়া ফোন করে প্রচন্ড পরিমাণে জোর করছে একটু যাওয়ার জন্য। আমি বললাম ওকে আসতে, কিন্তু ও বলছে আজকে আর আসবে না, রাত হয়ে গেছে বলে। আর আমাদের এই বাড়ির পাশেই থাকে ওরা, যেহেতু অনেক জোর করছে সেই জন্য একটুখানি যাচ্ছি, যাবো আর আসবো। চলো এই যে ওয়াজিয়াকে বাইরে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওকে একটু ফুল হাতা জামা পরিয়ে নিয়েছি, আমরা রেডি। এবার চলো। তুমি খাও,
খাও, এই ফারিয়া খাও, একটা খাও, একটা খাও।
ওটা তুমি খাও, তুমি খাও।
এই জন্য তো রাগ হয়, খাও।
রাতের বেলা আমাদের ডেকে দেখো কি খাওয়াচ্ছে।
হ্যাঁ, কি করছিস তুই?
এই ইয়ে
ওর খেতে ইচ্ছা করেছে তো ও ডেকে আমাদেরকে খাওয়াচ্ছে।
তুমি তোমার বন্ধুরা দেখছো, ও তোমার বন্ধুরা দুটো হাতে দুটো চপ তুলে দেবে।
তাই মাইদকে তো দেখানো যাবে না, মাইদ এখন খালি গায়ে আছে।
একটা ফারিয়া, এই এটাকে ওয়াজিয়াকে দাও, একটা দাও, দাও মা।
আমার ফ্রেন্ড আমাকে দিচ্ছে, ও আবার ওর ফ্রেন্ডকে দিচ্ছে। এই দেখো, ও বাবা নিয়ে সাথে সাথে দেখো, দেখেছো?
মা হাত দিয়ে নিতে হয়, এই মা হাত দিয়ে নিচ্ছিস কেন? এই।
এইসব খাবার ওয়াজিয়ার খুব ভালো লাগে জানো।
কি বলছো?
খুব ইচ্ছা যে শক্তিগড় যাবো, শক্তিগড়ের ল্যাংচা হেভি,
আমি খেয়েছি, খুব টেস্টি হয়,
বিরাট টেস্টি।
আমি তো মিষ্টি ভালোবাসি না।
আমার বিশাল ভীষণ গরম আছে,
গরম মানে ভালো। হ্যাঁ,
হুম,
এই না না না, কিছু বলবে না।
কিছু হবে না,
না
ও ভাঙবে না, ও তো ভাঙবে না, ওই ওর বাড়িতে ভাঙে না গো,
তবুও হলেও।
বাবা
ওর বাড়িতে ভাঙে না।
হাতে ওটা কি? ওটা কি?
কি
কি কি
ঠান্ডা লেগেছে আজকে থেকে দেখছি।
কি ওটা? ওটা তো তুতুর।
আমাদের বাড়ি সাবধানে বাড়ি আনতে হবে, আর কি হয় না জানাবে পরে দেখি কালকে
টার্টেল, টার্টেল, টার্টেল কোনটা?
এই দেখো, ওর জিনিসটা নিয়েছে তো ওর রাগ হচ্ছে।
টার্টেল টার্টেল, টার্টেল কোনটা? টার্টেল কোনটা?
ওয়াজিয়া, ওটা ক্যাট, ক্যাট।
টার্টেল কোনটা?
ওটা ফেলে দেবে কিন্তু, ওটা ফেলে দেবে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই মিষ্টিটা বেশি ভালো বলো, টেস্টটা খুব সুন্দর।
হুম।
বেজে গেছে এখন 10:30 মতন। আর ইয়েদের বাড়ি থেকে তো চলে এসেছি, অনেকক্ষণ হলো। আর আজকে হঠাৎ করে প্ল্যান হলো যে আপু আর ওয়াজিয়ার পাপা সবাই মিলে দীঘা যাবে। তো এখন চলছে প্যাকিং, আমাদের রেখেই ওরা যাবে আর কি, ও ঘুরতে যাবে। আসলে আপুর একটু ছুটি আছে কালী পুজোর, সেই জন্য সবাই মিলে ঘুরতে যাবে। এখন চলছে প্যাকিং, ওয়াজিয়ার পাপা একটু বাইরে গেল। এখানে সব প্যাকিং রেডি।
এই যে দেখো গাড়িতে করে যাবে, সেই জন্য আর কি যেতে বললাম ওয়াজিয়ার পাপাকে। আর সঙ্গে দেখো এই জিজুও যাবে, জিজু হলো আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, তো ওর সঙ্গে খুব ভালো বন্ধুত্ব, মানে ওয়াজিয়ার পাপার সঙ্গে, সেই জন্য দুইজন যাচ্ছে বলেই যাচ্ছে। আমি বললাম এতদিন এত ঝড়ঝাপটা গেল, অ্যাক্সিডেন্ট হলো, বাড়িতে বেড রেস্টে ছিল, একটু যাও ঘুরে এসো ভালো লাগবে। তো ওর ওয়াজিয়ার পাপা আর ওয়াজিয়ার নান্নান এক জায়গাতে যাচ্ছে সেটাও বুঝতেই পারছে, সেই জন্য দেখো ওর মনটা খারাপ, ও কিন্তু কিছুতেই ছাড়তে চাইছিল না।